জন্য পাঠিয়ে দেন, গণভোটের ব্যবস্থা করেন। কারণ সুজন তারা সাধারণ আমাদের মানুষের, বাংলাদেশের জনগণের কাছে তারা মতামত চেয়েছিল। 71% মানুষ পিআরের পক্ষে তারা মতামত প্রকাশ করেছে। অন্তর্বর্তীকালীন সরকার কি বলবো, আমরা আর সেই কালো টাকার দৌরাত্ম্য, আর এই পেশি শক্তি গুন্ডাদের তাণ্ডব, আর দিনের পর রাতে বাক্সে ঢুকিয়ে আমাদের দেশকে আবার সন্তান হারা করবে, আমাদের সন্তানরা পঙ্গু হবে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে, আর সর্বত্র চাঁদাবাজি চলবে। এই পদ্ধতির নির্বাচন আমরা চাই না, হতে দেব হবে না এবং করতে পারবে না ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে তোমাদেরকে অতন্ত্র প্রহরীর মতো দেশকে পাহারার দায়িত্ব রেখে আমি আমার আলোচনা শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই সুন্দর প্রোগ্রাম তোমরা উপহার দেয়। এখন আগামী ডাকসু নির্বাচন।